বাদ অবস্থা হোক আর ভালো অবস্থা হোক, এখানটা বুঝতো না, হয়তো সবে দোয়া করতা সব। সিন্নিটা ওটা রইল কি আর।
তারা পরিবারের পক্ষ থেকে দু এক কথা কইবা।
আসসালামু আলাইকুম, সম্মানিত এলাকাবাসী। আমার ভাই
আপন মামা, তাইন গহরপুর মাদ্রাসা থাকি ফারিগ অইছইন, মৌলানা। তাইন আহক অইলা কি তাইন ভাতিজা কেরা বাগনার নমাজ পড়াইতা, ওই হিসাবে তারা সিদ্ধান্ত নিছইন। আর এটা সঠিক সিদ্ধান্ত। তান মামা যেহেতু আহক, আহক দেই নমাজ পড়াইতা, তাইন নমাজ পড়াইবা।
মানুষ হিসাবে তো আমরা সবাই একদিন মরতে হইব। কে কোন হালতে মরমু, কোন অবস্থায় মরমু, কোন সময় মরমু, এটা তো আমরা কেউ লিখিত, আমরা কম বেশ জানা আছে, আরবি হোক আর বাংলাতেও। তবে আরবি হয়তো এখন না জানি। এই সমস্ত মৌতর আশা আকাঙ্ক্ষা আমরা সব সময় রাখতাম। এই হিসাবে আপনারা সবে দোয়া করবা। আর আমার ভাগনা হিসাবে হয়তো দুষ্গুণ থাকতে পারে, অবশ্যই মানুষ হিসাবে সবার আমরা দুষ্গুণ আছে, আপনারা সবার লগে তো।